জেগে উঠেছে তৌহিদি জনতা, এ যেন এক মহাজাগরণ। তৌহিদি জনতার ইমানের দাবি যদি না মানা হয় তবে কখনো থামবে না এ জাগরণ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
কোটি প্রাণে একই আওয়াজ,
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
ও হো
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
কোটি প্রাণে একই আওয়াজ,
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো।
চলো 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 চলো, চলো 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 চলো,
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম।
চাই চাই ফাঁসি চাই,
নাস্তিকদের ফাঁসি চাই,
নাস্তিকদের ফাঁসি চাই, নাস্তিকতার পতন চাই।
চাই চাই ফাঁসি চাই, দিন ইসলামের বিজয় চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই দেশেতে ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান,
যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান।
ও জোর কদমে সামনে চলো,
চলো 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 চলো, চলো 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 চলো,
বজ্রকণ্ঠে আওয়াজ তোলো। হ্যাঁ জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। হে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম।
ফাঁসি চাই, ফাঁসি চাই, তেরো দফা মেনে নাও, না হয় গদি ছেড়ে দাও।
নাস্তিকদের ফাঁসি চাই, না হয় গদি ছেড়ে দাও, তেরো দফা মেনে নাও।
ওই নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
বিতাড়িত হবে, বিতাড়িত হবে।
ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান।
চলো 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 চলো,
হে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, চাই চাই ফাঁসি চাই,
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম, নাস্তিকদের ফাঁসি চাই,
নাস্তিকদের ফাঁসি চাই, তেরো দফা মেনে নাও, না হয় গদি ছেড়ে দাও।
চাই চাই ফাঁসি চাই, না হয় গদি ছেড়ে দাও, তেরো দফা মেনে নাও,
আহমদ শফি দিচ্ছে না, এই নাস্তিকতা নিপাত যাক, নাস্তিকতা নিপাত যাক, পতন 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 চাই, নাস্তিকদের পতন চাই, ফাঁসি চাই ফাঁসি চাই, চাই চাই ফাঁসি চাই।
নাস্তিকতা নিপাত যাক, আহমদ শফি দিচ্ছে ডাক, আহমদ শফি দিচ্ছে ডাক, নাস্তিকদের পতন চাই, পতন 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 চাই, নাস্তিকদের ফাঁসি চাই, নাস্তিকদের ফাঁসি চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হেফাজতে ইসলাম কর্তৃক ঘোষিত ঢাকা অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণকারী সকল তৌহিদি জনতাকে জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন।